إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء. واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট উপজেলার অন্তর্গত মধুপুর জামে মসজিদ সংলগ্ন আমবাগানে মধুপুর হিলফুল ফুজুল কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ ফজিলতময় বরকতময় চতুর্থ বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, মুরব্বিয়ানে এজাম, আমার অত্যন্ত স্নেহের মহব্বতের যুবক, কিশোর, শিশু ভাইয়েরা এবং পর্দার আড়ালের আমার সম্মানিতা মা এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ সময় ধরে ওলামায়ে কেরামদের নিকট থেকে দ্বীনের বিভিন্ন বিষয়ের উপরে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শোনার পরে আজকের তাফসিরুল কোরআন মাহফিলের একেবারে শেষ পর্যায়ে এসে কোরআনে কারীম এবং হাদিসে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোকে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন সম্পর্কে কিছু কথাবার্তা বলার এবং শোনার যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন, সে মহান রব্বুল আলামিনের শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। জি, আরেকটু জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় রহমত যে এত সুন্দর একটি জান্নাতের বাগান। এমনি এটা দেখতে মনে হচ্ছে আম বাগান, কিন্তু আসলে এটা জান্নাতের বাগান। যেই মজলিসে কোরআনের আলোচনা হয়, সুন্নাহর আলোচনা হয়, এই মজলিস জান্নাতের বাগান হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে এটা অন্যান্য দিন আম বাগান, আজকে কিন্তু এটা জান্নাতের বাগান। তাহলে আমরা যেখানে বসে আছি একটা জান্নাতের বাগানে বসে আছি। তাহলে এই বাগানে যত বেশিক্ষণ বসে থাকা যায় তত বেশি লাভ। এই জন্য আমরা চেষ্টা করব আলোচনা শেষ হওয়া পর্যন্ত কেউ যেন এই বাগান থেকে উঠে চলে যাব নাকি। আচ্ছা, আপনাদের এলাকায় কোনো মেহমান আসলে মেহমানকে রাখি যদি বাড়ি চলে যায়, তাহলে এটা কি ভালো মনে করে? মাশাআল্লাহ। তাহলে আজকে আমি আপনাদের এলাকার মেহমান, তাহলে বাড়িতে গেলে আমাকে সাথে করে নিয়ে যেতে হবে। মেহমান রাখি আপনি বাড়ি চলে যাবেন, তাহলে এটা চাঁপাইনবাবগঞ্জের হিসাবে ভালো না নাকি? হ্যাঁ, ইসলামের দৃষ্টিতেও ভালো না, এই এলাকার দৃষ্টিতেও ভালো না। আমার আলোচনা এর আগে আপনারা কেউ কেউ একটু একটু শুনছেন, আশেপাশে আরো দুই এক জায়গায় এর আগে আসছি, তো অনলাইনে ইউটিউবে হয়তো কিছু শুনছেন। আমরা আলোচনাটা করব একটা ক্লাস, এলমি ক্লাস। এটা একটা বিষয়ের উপরে আমরা কিছু এলেম চর্চা করব।
আর ওয়াজ হবে ঠান্ডা ওয়াজ, গরম ওয়াজ না। ওয়াজ কি হবে? ঠান্ডা হবে। সবসময় গরম ওয়াজও ভালো না, সবসময় ঠান্ডা ওয়াজও ভালো না। মাঝে মাঝে ঠান্ডা, মাঝে মাঝে গরম। এই জন্য আমাদের কোন কোন শায়েখেরা গরম ওয়াজ করেন, আবার কোন কোন শায়েখেরা ঠান্ডা ওয়াজ করেন। আমাদের ওয়াজটা হবে ঠান্ডা ওয়াজ। কি ঠান্ডা ওয়াজে বসতে রাজি আছেন তো? হ্যাঁ, সবসময় তো গরম ওয়াজই শুনেন, মাঝে মাঝে ঠান্ডা ওয়াজও শোনা দরকার। আজকে আমাদের আলোচনার বিষয় হবে আল বারাকা। বারাকা, বারাকা মানে হলো বরকত। বরকত বুঝেন? জি, বুঝলে বলবেন যে বুঝি না, বুঝলে বলবেন যে বাইরে বুঝি না, যে কোনো একটা তো হবে। বুঝিও বললেন না, বুঝি না বললেন না, তাই আমি বুঝবো কেমনে কি বুঝলেন? তাহলে বরকত, বারাকা, এটাকে কোরআন হাদিসের ভাষায় বলে কি? বারাকা। আর আমরা এমনি বলি নরমালি বরকত। এটা বুঝেন তো নাকি? আলহামদুলিল্লাহ। তাহলে তো ওয়াজ অর্ধেক বোঝা হয়ে গেছে। যেহেতু এটা প্রথমে বোঝা মানে অর্ধেক বোঝা হয়ে গেছে। একটা পাগল যদি বুঝে সে পাগল, তাহলে তার চিকিৎসা অর্ধেক শেষ, 50% হয়ে গেছে। কারণ সে বুঝে গেছে সে পাগল। তাহলে এবার কিন্তু তাকে কিছু ওষুধপত্র দিলে, কিছু চিকিৎসা করলে সে দ্রুত সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু যতদিন পর্যন্ত সে বুঝবে না যে সে পাগল, এতদিন যত চিকিৎসা করবেন কাজ হবে না। আগে তাকে বুঝতে হবে। একজন মানুষ যদি বুঝে যে আমি বুঝি না, এটা তার ভালো গুণ। কিন্তু কেউ যদি না বুঝিও সে যে বুঝে না এটাই বুঝে না, এটা কিন্তু জটিল সমস্যা। আপনাদের এদিকে হয় কিনা জানি না, আমাদের ওইদিকে চা দোকানের মধ্যে ধরেন অনেক লোক বসে আছে, তো একজন আসি একটা মাসালা দিনই যে কোনো একটা বিষয়ে হয়তো কথা তুলছে, তো এই চা দোকানের মধ্যে যতজন আছে সবাই মিলে এবার ফতোয়া দেওয়া শুরু করে দেয়। সবাই ফতোয়া দিচ্ছে।